গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হলো সোমবার আর এখন বাজে সকাল দশটা তিন, একদম সকাল দশটা তিন। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। রান্না করলাম আজকে লাল শাক আর হচ্ছে ইয়ে রুই মাছের ঝোল। এবার রুই মাছ কোথা থেকে পেলাম? এখান থেকে যাচ্ছিল রুই মাছ, মোরলা মাছ, বলছিল ভালো ভালো মোরলা মাছ। তো মোরলা মাছ আমার কাটার সময় ছিল না, বড় রুই ছিল, চালানি বুঝতেই পারছিলাম, কিন্তু কিছু করার নেই। ওখান থেকে আমি কেটে নিলাম। এবার কেটে বটি দিয়ে, মানে কাটার পরে না বটি দিয়ে আঁশ ছাড়াতে খুব কষ্ট হয়, একবারে ধরে তারপরে আঁশ ছাড়ানো সহজ, কিন্তু কাটার পরে আঁশ ছাড়াতে খুব কষ্ট হয়। চামচ দিয়ে আঁশ ছাড়ালাম, আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল করলাম, কারণ ভাজা খেতে খেতে পেটের অবস্থা খারাপ। তো শাকও গতকালকে এখান থেকে গেছিলো, গতকালকে তো কোনো ভিডিও শ্যুট করিনি, এখান থেকে গেছিলো লাল শাক দেখে খুব ভালো লাগলো। আমি শাকের মধ্যে লাল শাক আর ছেঁচির শাক খুব ভালো খাই, ছেঁচির শাক এখানে পাওয়া যায় না। ইয়ে শাকও ভালো খাই, কি যেন বলে তোমার, আরে একরকমের মূলোর শাক, মূলোর শাকও আমি ভালো খাই। তো এই মূলো তো এখন মূলোর শাক তো পাওয়া যাবে না, এখন লাল শাক পাওয়া যায়, ছেঁচির শাক ঠাকুরনগরে পাওয়া যায় না। তো লাল শাক রেখেছিলাম, অর্ধেকটা করেছি আর অর্ধেকটা রেখে দিয়েছি, কারণ আমার তো বেশি লাগবে না। তো লাল শাক করেছি আর মাছের ঝোল করে নিয়ে রান্নাঘর পরিষ্কার করে শেরু বাবাকে খাইয়ে দিয়েছি। রান্নাঘর পরিষ্কার করার আগেই শেরু বাবার পটি ফটি সব কমপ্লিট। আর এই এখন আমি বসলাম একটু হাওয়া খেতে, রেস্ট নিতে। একটু পরেই যাব, দশ মিনিট রেস্ট নিয়ে যাব স্নান করতে, কারণ ঘামা ঘাম গায়ে যদি স্নান করি তাহলে কিন্তু জ্বর চলে আসবে। তো সেই কারণে পনেরো মিনিট বিশ্রাম, দশ মিনিট বিশ্রাম নিয়ে তারপরে যাব হচ্ছে স্নান করতে। স্নান করে এসে খাওয়া দাওয়া করে রেডি হয়ে যাব বাবার সাথে কেনাকাটা করতে। প্রচুর কেনাকাটা আছে আজকে, তো সেই কেনাকাটাগুলো করতে যাব। আশা করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আবার রেডি হয়ে তারপরে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, বাজে এখন এগারোটা কুড়ি, এক্ষুনি বেরোবো। এগারোটার ক্যানিং লোকাল ধরার কথা ছিল, বাট সেটা হয়নি, সব কাজ করে টোরে পারিনি উদ্ধার করতে। মিঠুদির বাড়িতে রেখে আসলাম, দাদা বাড়িতে আছে, আর মিঠুদিও ঘন্টা দুয়েকের মধ্যে চলে আসবে বললো। তো চলো বেরিয়ে পড়ি, খাওয়া দাওয়া সব স্নান টান সব কিছু কমপ্লিট করে নিয়ে তারপরে বেরোচ্ছি। ইচ্ছে আছে এসে ভাত বসাবো, চাল ভিজিয়ে রেখে যাচ্ছি। এবার দেখা যাক কতদূর কখন কি আসে। চলো টোটো আসছে, দেখি যাবে না, যাবেই না, ভ্যানও ভর্তি আছে জায়গা। বাবা যে স্পিডে যাচ্ছে বুঝবে কেটা। বিশাল রোদ।
বিশাল রোদ আজকে।
তো বন্ধুরা চলে আসছি স্টেশনে, টিকিট কেটে নিয়েছি একদম রিটার্ন। আর ঠাকুরনগর স্টেশন, রেলওয়ে স্টেশন মানেই তোমরা ফুলের সম্ভার দেখতে পাবে সব সময়। তো এখানে আছে জবা ফুল আর দোপাটি ফুল, সাদা দোপাটি, নীল দোপাটি, লাল দোপাটি। জবা ফুলের প্যাকেটগুলোর মধ্যে ফুটো করে দেওয়া আছে, কারণ প্রচণ্ড গরম পড়েছে তো, যাতে ভেপে গিয়ে নষ্ট না হয়ে যায়। এই পোটলাটার মধ্যে আছে দেখো রজনীগন্ধা আর ঝাউ পাতা, মালা হবে তো তাই। আরও অনেক রকমের ফুল আছে, আমি চিনি না, ফুল গাছ সম্পর্কে আমার মারাত্মক পরিমাণে আইডিয়া খারাপ, তো সেই কারণের জন্যই। তো চলো আজকে কিন্তু ঠাকুরনগর থেকে মোটামুটি ভিড়টা একটু হালকা মনে হচ্ছে। আর এই যে দেখো গাড়িটি নিয়ে ওপাশ ওপাশে যাবে, ওপাশ থেকে ওপাশের যে আর কি ট্রেনের গেট, সেই গেট থেকে তুলবে, কারণ প্ল্যাটফর্মটা তো এদিকে, মানুষের ভিড় এদিকেই থাকবে, ওদিকটায় ভিড়টা কম থাকবে। আর আরও দেখো ওইখানটায় গাড়িটি রয়েছে সব, তো এগুলো সব ট্রেনে তুলে দেবে। বলতে বলতেই কিন্তু ট্রেন বাবাজি ঢুকে পড়েছে, ওই যে ট্রেন বাবাজি দেখা যাচ্ছে। তো চলো ধীরে ধীরে আসুক। আর ট্রেনটা কিন্তু ভালোই ভিড় ছিল। ট্রেনে ওঠার পর দেখবে, আমা-, আমাকে দেখলে পরে বুঝতে পারবে ট্রেনে কীরকম ভিড় ছিল। তো দেখো বুঝতেই পারছো, এই যে দেখো বসার জায়গা পাইনি আমি, বসার জায়গা না পেয়ে ওই চার নম্বর সিটে গুতোগুতি করে না বসে একদম ইয়ের পাশেই দাঁড়িয়ে পড়লাম, একদম মাথার উপরে ফ্যান, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। একদম গেটের কাছেই দাঁড়িয়ে পড়লাম, একদম মুখে দাঁড়াইনি, বেশ ভালোই ভেতরে দাঁড়িয়েছি। আমার পাশে আরও দুজন দাঁড়ানো ছিল। আর এই যে গেটের কাছে দাঁড়ানোর এই সুবর্ণ সুযোগ কে হাতছাড়া করে, কি অসাধারণ লাগে না। সুতপা ট্রেনে উঠলে পরেই সুতপার ভিডিওতে এই দৃশ্য তোমরা পাবেই পাবে। এই যে সবুজ মাঠ ঘাট, আমার যে কি প্রিয়। এর আগে যখন যে দুবার গেছি সে দুবার হয়তো ক্যাপচার করেছি, বাট হয়তো আমার গলার ভয়েসে হয়তো এতটা প্রাণোচ্ছলতা তোমরা পাওনি, কারণ গত প্রায় এক মাস ধরে আমার এরকম চলছে। তো চলো ঠিক আছে, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে, একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে। তো আমি ট্রেন থেকে নেমে যথারীতি উঠে পড়লাম টোটোতে, আরও একজন উঠছে তাই আমি একটুখানি সরে গেলাম। প্রচণ্ড রোদ, সানগ্লাসটা অনেকটা আমাকে হেল্প করেছে চোখটা সুস্থ রাখতে। তো চলো জায়গা মতন যাই। তো জায়গা মতন গিয়ে পৌঁছে গেছি আমার ইলেকট্রিকের দোকানে। আমার নিতে হবে ফ্যান, দুখানা ফ্যান নিতে হবে, একটা ফ্যানে হবে না, দুখানা ফ্যান নিতে হবে। তার জন্য আমি চলে আসলাম ফ্যান নিতে।
আবার রোদ ফোদ কি
তোমরা ভ্যানে বসো আর তোমার সাইকেলটা মনে হয়।
গরমে নিজের গরম লাগবে বললেই আমারে তুমি কইছো।
হ্যাঁ, গরম আর সকালে কোনটা
আমার কথা হচ্ছে কত তাড়াতাড়ি আমি ঠিক করে তাড়াতাড়ি গুছাবো।
কত বললেন এটা?
ষোলো পঞ্চাশ।
দুটো লাগবে, দুটো।
দুটোই।
হ্যাঁ দুখানা লাগবে।
এই থ্রি, তার জন্য একবার হয়ে যাবে।
যা অবস্থা।
ফ্যান কিনে তারপরে আসলাম খাটের খোঁজ করতে আর কি। খাট নিতে হবে, কারণ আমি বাড়ি থেকে ফার্নিচার সেরকম কিছুই নিচ্ছি না। আর এখন এই মুহূর্তে আমার খাট, কাঠের খাট একেবারেই পসিবল না, কারণ আমি একটা বড় টাকা খরচা করে ফেলেছি আমার ফোনের পেছনে। কারণ ফোনটা যখন নিই তখনও আমি জানতাম না যে আমার লাইফে এরকম একটা কিছু ঘটবে, তো সেই কারণের জন্যই অনেকে বলে যে আমি প্ল্যান করে নাকি এই সমস্ত নাটক করছি। যদি প্ল্যান করে নাটক করতাম তাহলে এতগুলো টাকা আমি ফোনের পেছনে ইনভেস্ট করতাম না। তো যাই হোক, আমি এখন খাট নিতে হবে, কারণ বাড়ির থেকে ফার্নিচার সেরকম কিছুই আনবো না। তো চলো নিয়ে নিই। আজকে হয়তো তোমাদের কি খাট নিলাম সেটা দেখাতে পারবো না, পরের দিন অবশ্য অবশ্যই দেখিয়ে দেবো। তো খাট কেনা কাটা করে তারপরে গেলাম ঘরের আরও যাবতীয় কিছু জিনিস কিনতে। এখানে দেখতে পাচ্ছ একটা বড় ড্রাম, একটা বালতি, একটা বেলচা, ময়লা ফেলার বেলচা। তো এর সাথে সাথে আরও অনেক কিছু নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি এক এক করে। এই যে একটা নিলাম টুল, দড়ি, মগ আর বিছানা ঝাড়ার ঝাঁটা। এরপরেও আরও কিছু নিয়েছিলাম, সেগুলো আর দেখানো হয়নি।
গুড আফটারনুন বন্ধুরা, বাজে এখন ডট চারটে এক, ওটা দশ মনে হবে বাট উল্টানো আছে, চারটে এক বাজে। আর আমি বাড়ি চলে এসেছি, বুঝতেই পারছো। সারাদিন বেশ একদম সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে মারাত্মক পরিমাণে ধকল গেল, আর তার সাথে পাল্লা দিয়ে আমার ধকলের থেকেও দশ গুণ বেশি হচ্ছে বাইরের রোদ আর হচ্ছে গরম, বীভৎস গরম। গলার আওয়াজ শুনে বুঝতে পারছো বসে গেছে গলার আওয়াজটা। এক বোতল জল নিয়ে বেরিয়েছিলাম, তো সেটা প্রায় এই এইটুকুনি আর বাকি আছে, ওটুকুও খেয়ে ফেলতাম, কিন্তু যেহেতু গরম হয়ে গেছে তো জলটা, ওর জন্য আর খাইনি। আর ঠান্ডা জল কিনে খাওয়ার দুঃসাহস দেখাইনি, কারণ এত গরম, তার মধ্যে যদি ওই কটকটে ঠান্ডা জল খাই গলা ব্যথা, মানে আমার আমার ইমিউনিটি পাওয়ার তো একেবারে হাই, তাই গলা ব্যথা অবধারিত। তার জন্য ঠান্ডা জল কিনে খাইনি, ভাবলাম বাড়ি যাই, বাড়িতে নর্মাল জল খাবো তাও ভালো। বাড়ি আসলাম, বাড়ি আস্তে আস্তে হিসাব করতে করতে আসলাম কোনটা আগে করব কোনটা পরে করব। তো প্রথমে ভেবেছিলাম, আস্তে আস্তে ভাবছিলাম আগে ভাত বসাবো তারপরে শেরুকে আনতে যাব, কিন্তু ভাবলাম যে না, রান্নাঘরে ঢুকতে গেলে হাত পা ভালো করে ধুয়ে তারপরে ঢুকতে হবে, তাহলে আগে শেরুকে নিয়ে আসি তারপরে। তো বাড়িতে এসে ব্যাগটাকে কোনো রকমে সোফার উপরে রেখে তারপরে আগে শেরুকে নিয়ে আসলাম। শেরুকে নিয়ে এসে শেরু বাথরুমে গেল, শেরুর ধর্ম এসেই বাথরুমে যাওয়া, বাথরুমে গেল, জল টল দিলাম, পরিষ্কার করলাম। তারপরে আমি ড্রেস চেঞ্জ করলাম, নিজে হাত পা ধুলাম, মুখ ধুলাম, হাতে ভালো করে একেবারে হ্যান্ড ওয়াশ দিয়ে ধুলাম। তারপরে এসে ড্রেস চেঞ্জ করলাম, ড্রেস চেঞ্জ করে আবার এক পত্তনে ধুলাম, ধুয়ে নিয়ে তারপরে ভাত বসালাম। ভাত বসিয়ে নিয়ে গেলাম ছাদে, ছাদের থেকে জামা কাপড় নিয়ে ছাদের দরজা বন্ধ করে শাশুড়ি মাকে জিজ্ঞাসা করলাম কোনো তরকারি টরকারি রেখেছো কি, কারণ রান্নাঘরে দেখলাম না, প্রথমে রান্নাঘরের দরজা খুলেছিলাম, রান্নাঘরে ঝুড়ি দিয়ে ঢেকে রাখে। তো বললো হ্যাঁ আছে, দেখো ফ্রিজে। তো ফ্রিজের থেকে নিয়ে আসলাম ডাল আর একটা তরকারি। আমার তো গন্ধ শোকার অভ্যাস, ডালের গন্ধ তো আর শুকিনি, তরকারি গন্ধ শুকে বুঝলাম মাছের কোনো আইটেম করেছে, ঠিক আছে, মাছ দিয়ে আলু দিয়ে ওই বাটি চচ্চড়ি করতে পারে, হ্যাঁ বাটি চচ্চড়ি হয়তো করেছে। তো সেগুলো নিয়ে আসলাম, নিয়ে এসে তারপরে আবার হাত পা ধুলাম, ধুয়ে ননিকে দিলাম, ননিকে সে দুপুরের সেবাটা দিলাম, দিয়ে তারপরে বাসনপত্র মলিনাদি মেজে ধুয়ে রেখে গেছিলো, সেই বাসনপত্রগুলো গুছালাম, গুছিয়ে ভাত অর্ধেক মানে বন্ধ করে, ভাত বন্ধ করেছি তিনটে চুয়ান্নতে, ঠিক আছে। তো ভাত তিনটে চুয়ান্নতে বন্ধ করেছি, পাক্কা সতেরো মিনিট পরে গিয়ে আবার চালু করব। এবার গুনতে বসবো, গুনে ঠুনে নিয়ে তারপরে সতেরোতে গিয়ে চালু করব। তো এই হচ্ছে পরিস্থিতি। সকালবেলায় উঠলাম, উঠে বাসি কাজ সেরে তারপরে লাল শাক রান্না করলাম, তোমাদেরকে তো বললাম লাল শাক রান্না করেছি, তারপরে হচ্ছে তোমার মাছের ঝোল রান্না করেছি আলু দিয়ে, তো এই তো। তারপরে স্নান স্নান করার আগে শেরুকে খাইয়ে স্নান করে নিজে খেয়ে তারপরে গিয়ে এই কন্টিনিউ এই যে বসলাম আমি, এই একটু বসলাম সারাদিনে। এখন চারটে বাজে, চারটে পাঁচ বাজতে যায়, আমি এই এখন সারাদিন পরে বসলাম। এবার বলি মালপত্রগুলো যে কিনলাম, কি কি কিনেছি সেটা তো তোমরা দেখতেই পেলে। খাট প্রথমে কিনেছি কি সেটা বলি তোমাদের, যেহেতু বলেছিলাম যেখানটায় ভাড়া নিয়েছি তার নিচে অনেক দোকান আছে, তো সেই দোকান থেকে আমি ঝাঁটা কিনেছি, মানে ঝাড়ু, ঝাড়ু মেঝে ঝাড় দেওয়ার জন্য যে ঝাড়ু হয় সেই ঝাড়ু কিনেছি। আর কি কিনলাম, একটা ওয়াইপার, বাথরুমের জল কাচানোর জন্য যে ওয়াইপার থাকে সেই ওয়াইপার, মানে জল কাচানোর জন্য যে ওয়াইপার থাকে, এবার বাথরুম কাচাও আর ঘর কাচাও, ওইখান থেকে নিলাম এই দুটো জিনিস, ঠিক আছে। এই দুটো জিনিস নিলাম। আর হ্যাঁ আর একটা নিয়েছি, না না ওখান থেকে ওই দুটো জিনিসই নিয়েছি। তারপরে গেলাম সোজা ফ্যান কিনতে। তো ফ্যান কিনলাম, দুটো ফ্যান কিনলাম, দুটো ঘরের জন্য দুটো ফ্যান লাগবে, দুটো ফ্যান নিলাম। দুটো ফ্যান, ফ্যানগুলো হচ্ছে কম্পটন কোম্পানির, দুটো ফ্যান নিলাম। ওখানেই একদম সামনাসামনিই ছিল দোকান, টাকা পুরোই মিটিয়ে দিয়ে এসছি, শুধুমাত্র এসে সেট করে দিয়ে যাবে, সেটা দিনক্ষণ আছে, সেটাও তোমাদেরকে জানাবো সব কিছু। তো এই খাট নিলাম, তার সাথে ওখান থেকে ম্যাট্রেস আলাদা করে আমাকে কিনতে হয়েছে, খাটের সাথে কিন্তু ম্যাট্রেস দেয়নি। ম্যাট্রেসটা বললো, আমি চাচ্ছিলাম একটু নরম নিতে, কারণ আমি শক্ত বিছানা, কারণ তোষকে শুয়ে অভ্যাস, ম্যাট্রেসে শুয়ে আমার অভ্যাস নেই, বা তোষক তো নরম হয়, সেই কারণে আমি বলছিলাম একটু নরম। বলছে ম্যাট্রেস যদি তুমি নরম নাও স্পন্ডালাইসিস কিন্তু অবধারিত। তা আমি ভেবে দেখলাম যে আমার তো এমনিতেই কোমরে প্রবলেম, তো সেই কারণের জন্য থাক একটু শক্ত নিই। আর কি ভেবেছি, এই ম্যাট্রেসের উপরে একটা তোষক মানে তৈরি করে নেব, ঠিক আছে। তো খাট নিয়েছি হচ্ছে ছয় সাত, ঠিক আছে। আমার ছোট খাট ভালো লাগে না একদম, আমি হাত পা মেলে একদম গড়াগড়ি খাবো, আমার খুব ভালো লাগে, আমার ছোটো খাট আমি দেখতেই পারি না। তো ছয় সাত খাট স্টিলের খাটই নিলাম, এবং ওখানে বললো যে ওই মালটাই হচ্ছে সবচেয়ে বেশি মজবুত, ঠিক আছে? তো সবচেয়ে মজবুতটাই নিলাম, কারণ কাঠের নেওয়ার ক্ষমতা আমার নেই। কাঠের নিলে পরে তোমার এখন এই খাটগুলো এখন আর চলে না, মানে কাঠের কি বলছি চলে না বলা ভুল, যাদের টাকায় কুলায় না তাদের তারা ঠিক চালাতে পারে, কিন্তু ওই চোখের এখন এরকম হয়ে গেছে। তা এবার কাঠের আমি যে যে স্টিলের যেই সাইজে নিয়েছি সেটা যদি কাঠের নিতে যেতাম তাহলে সেটা কিন্তু ওরকম উনিশ কুড়ি পড়ে যেত আমার, কাঠের যদি নিতে যেতাম স্টিলের যেই মাপে নিয়েছি। কিন্তু স্টিলেরটা কিন্তু আমার অত দাম পড়েনি, তাও মজবুতটাই কিন্তু নিয়েছি। তো এই যে তারপরে হচ্ছে কাঠের জিজ্ঞাসা করেছিলাম একবার, মানে হাত বাড়িয়েছিলাম কাঠের দিকে, তা যা দাম বললো তাতে করে দু তিনটে ঢোক গিলে তারপরে ওখান থেকে বেরিয়ে আসলাম। কাঠের খাট যদি তুমি নাও, শাল আর সেগুনের খাট, শালের খাট নাকি এখন তৈরি হয় না, মানে শাল কাঠ দিয়ে খাট নাকি এখন তৈরি হয় না, জানি না সত্যি না মিথ্যে। আর সেগুন কাঠের যেটা দাম বললো বাহাত্তর হাজার টাকা দাম বললো। বাবা, আমি শুনে ব্যাস চলে আসলাম। আর একটা বলছিল আটত্রিশ হাজার টাকা, সেটা হচ্ছে রোড শিরিষ, রোড শিরিষ কাঠ দিয়ে যে খাটটা বক্স খাট, সেটা হচ্ছে তোমার আটত্রিশ হাজার টাকা। তা আমি দেখলাম যে না, এটার দাম কম থাকলেও এটা টেকসই কত, লংজিভিটি লংজিভিটি কতটা থাকবে না থাকবে সেটার সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই। নিয়ে আমি তারপরে আবার পস্তাবো, কোনো দরকার নেই। আমি ওই স্টিলের দিকেই গেলাম। প্রথম থেকেই মাথায় ছিল স্টিলের দিকেই যাব, কারণ বাজেটটাও তো দেখতে হবে আমার, তার জন্য ওই স্টিলের দিকেই গেলাম। স্টিলটাই ফাইনাল করলাম এবং কিনেও এসছি। খুব তাড়াতাড়ি তোমরা খাটের ডিজাইন টিজাইন সব দেখতে পাবে। তো যাই হোক, এই খাট কেনাকাটা করে ওখান থেকেই ম্যাট্রেস আমি কিনলাম। ম্যাট্রেস কিনে নিয়ে তোষকের কথাটা এখনও বলিনি, আর পারছিলাম না, আর পারছিলাম না, শরীরেও আর দিচ্ছিল না, আর পয়সার বাজেটও এবার ফুরিয়ে এসছে, আর পারবো না। তো তোষকটা দেখা যাবে পরে, পরে করবো, পরে করে নেব। এবার তারপরে আসলাম হচ্ছে তোমার কিছু এসেনশিয়াল জিনিস, সবই এসেনশিয়াল। এবার রান্নাঘরের জন্য কিছু জিনিসপত্র, টোটাল ঘরের জন্যই, যেমন কিনা পাপোশ, পাপোশ কিনেছি। তারপরে একটা বালতি স্নান করার জন্য লাগবে, দুটো কিনবো ভাবছিলাম, তা দেখলাম যে বাথরুমটা তো ছোটো, ওই একটা বালতিই থাক। এবার একটার মধ্যে আরেকটা ঢুকিয়ে রাখা যায়, তারপরেও একটা বালতিই থাক, আমি একা তো। একটা বালতি কিনলাম, একটা মগ কিনলাম, একটা চালের ড্রাম কিনলাম। চালটার এই ড্রামটার মধ্যে পঁচিশ কেজি ধরে যাবে, পঁচিশ কেজি চাল ধরে যাবে, ঠিক আছে। তো ওই চালের ড্রাম কিনলাম, একটা বসার টুল কিনলাম, আর কি কিনলাম, বিছানা ঝাড় দেওয়ার একটা ঝাড়ু কিনলাম, আর কি কিনলাম, দড়ি কিনলাম, জামা কাপড় টাঙাতে হবে সেই দড়ি কিনলাম। আর ফুল ঝাড়ু তো কিনেছিলাম আগেই তোমাদেরকে বলে দিলাম। আর ময়লা ফেলার জন্য যে বেলচা থাকে না, সেই বেলচা নিলাম। আর কি নিয়েছি, আর একটা র্যাক নিয়েছি তরকারি রাখার জন্য। তো ফ্রিজ তো আছেই, কিন্তু আলু, পেঁয়াজ, রসুন, আদা এইগুলো তো আমাকে বাইরে রাখতে হবে। তো সেই কারণের জন্য তিন থাকের একটা র্যাক নিয়েছি। একটা থাক থাকের মধ্যে আলু থাকলো, আরেকটার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন থাকলো, আরেকটা থাকের মধ্যে আমি ভাবছি মশলার কৌটোকাঠিগুলো রাখবো, ঠিক আছে। তো এই কেনাকাটা করেছি, এতেই মানে আমিও যেমন হাঁপিয়ে গেছি, আমার অ্যাকাউন্টটা বলছে এবার ছেড়ে দে, আর করিস না, তাহলে আমি পুরো নীল হয়ে যাব, এরকম অবস্থা। তো সেই কারণে এখন আপাতত এই খামতে মানে মানে ওটাকে কি বলে স্টপ করলাম। তারপরে বাড়ি আসলাম, ক্লান্ত প্রচুর, কিন্তু মনের মধ্যে না একটা স্যাটিসফ্যাকশান কোথাও না কোথাও ভীষণ পরিমাণে কাজ করছে, ভীষণ পরিমাণে একটা স্যাটিসফ্যাকশান কাজ করছে, তোমরা ভাবতে পারবে না। তো যাই হোক, যারা যারা দুশ্চিন্তা করছো তারা তারা আশীর্বাদও করো আমাকে, তাহলে জার্নিটা সহজ হবে, ঠিক আছে। তো চলো ভাতের কত দূর কি হলো দেখি, টাইমিংটা দেখি। এখানে তো নয় মিনিট তোমাদের সাথে কথা বললাম। তো যাই এবার ভাতের দিকে যাই, খাওয়া দাওয়া করি, রেস্ট নিই, উঠে একটা ভিডিও বানাবো কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য। কারণ আমি তোমাদেরকে তো বললাম যে আমার স্টেট অফ মাইন্ড যদি একটু স্থিতিশীল থাকে না, তাহলে আমার শারীরিক ক্লান্তি আমাকে স্টপ করে রাখতে পারে না, কিন্তু আমার মন যদি খারাপ থাকে আমি একদমই। <laughs> চলো আবার পরে আসছি।
গুড ইভিনিং বন্ধুরা, সাতটা পঁচিশ বাজে, আর সন্ধে পুজো দিয়ে চা বসিয়েছি, এই যে, আর ভাতের জন্য চাল ভিজিয়েছি, ঠিক আছে। সাড়ে পাঁচটা সময়, পাঁচটা দশ পনেরো নাগাদ মনে হয় শুয়েছি, আর উঠলাম পৌনে ছটায়, পৌনে সাতটায়, পৌনে সাতটায় উঠলাম। চোখের নিচ টিচ ফুলে গেছে। মাঝখানে একবার ঘুম থেকে উঠেছিলাম, তারপরে আবার শুয়ে পড়েছি, আবার মানে প্রচণ্ড ধকল গেছে তো, পায়ে থাইটাই খুব যন্ত্রণা করছে, তো সে কারণে আবার ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে উঠলাম, উঠে সন্ধে পুজো দিলাম, দিয়ে এখন চা বসিয়েছি। আর আসার সময় ট্রেন থেকে নিয়ে এসেছিলাম চাল ভাজা, এই যে, তো সেই চাল ভাজাটা চা দিয়ে চাল ভাজা দিয়ে খাবো। খিদে নেই, কিন্তু যেহেতু নিয়ে এসেছি খাই, ঠিক আছে। চলো পরে আসছি আবার। আর বিস্কুট তো আছেই, এই ছোট ছোট বিস্কুট।
তো এই দেখো চা নিয়ে আসলাম, দুটো বিস্কুট আর এই যে চাল ভাজা। দেখে মনে হচ্ছিল ছোট প্যাকেট, কিন্তু আমি যে যে এই আন্দাজে মুড়ি খাই তার থেকে কিন্তু অনেকটাই বেশি। আর এই দেখো, এগুলো দেখে ছোটোবেলার কথা মনে পড়ছে। এগুলো খেতাম না, সবাই খেয়েছি আমি জানি, তোমরাও খেয়েছো। তো ট্রেনে এগুলো দেখে ছোটোবেলার কথা মনে পড়লো আর নিয়ে নিলাম। তো চলো চা ঠান্ডা হয়ে যাওয়ার আগে খেয়ে নিই। আর শেরু শোনা, ওই যে শেরু বাবা। তো বন্ধুরা বাজে এখন রাত নটা পনেরো। আর হচ্ছে তোমার আমি একটা কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য সারাদিনে তো আর ভিডিও করা হয়নি, বাড়িতে ছিলাম না, কি করে ভিডিও করব। তো এখন একটা ভিডিও করে ছাড়লাম, আর পনেরো মিনিট পরে ভাত বসাবো। তো ভাবলাম এই ভিডিওটা না এন্ড করে দিই, কারণ ওই ও বাড়িতে আসলে পরে আর ভিডিও করি না, আর বাড়ির থেকে যতক্ষণ না যায় ততক্ষণ পর্যন্ত আমি ভিডিও করি না। ও মাঝখানে একটা দুটো যদি ভিডিও করি ওই ও না থাকাকালীন। তো যাই হোক,
ওই যে কথাটা তোমাদেরকে খাটের খাট যেখানটায় আর কি দেখাচ্ছিলাম, স্টিলের খাটগুলো রয়েছে, তো সেই জায়গাটায় কিছু কথা বলছিলাম যে আমার যদি, অনেকেই তো বলছে নাটক নাটক, অনেকেই বলছে প্ল্যান করে করছি, যদি প্ল্যান করে করতাম না তাহলে ওই প্রায় এক লক্ষের কাছাকাছি টাকা আমি আমার ফোনের পেছনে ইনভেস্ট করতাম না, তাহলে হয়তো আমি একটা কাঠের খাটই নিয়ে নিতে পারতাম। আজকে আইফোনের পরিবর্তে আমি হয়তো একটা সেগুন কাঠের খাট নিয়ে নিতে পারতাম, যদি আমার মাথায় এই সমস্ত প্ল্যান থাকতো, ঠিক আছে, যদি এরকম কোনো প্ল্যান থাকতো। আমি জানি যতই আমি বলি না কেন সবাই এপাশ থেকে ওপাশ থেকে গলি পথ বের করে নিয়ে বলবেই, তারপরেও আমার মনে যখন যেই কথাগুলো আসছে আমি তো সে শেয়ার করব তোমাদের সাথে, তাই না? তো তার জন্যই আর কি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আগামীকাল ভিডিও করবো কিনা বলতে পারছি না, চেষ্টা করব করার, যা করছি তাই দেখানোর। আমাকে এক দিদিভাই বলেছে, সুতপা তুমি যদি শুয়ে থাকো সারাদিন সেই ভিডিওটাও করো, আমি দেখবো। তো চলো ঠিক আছে, এই ভালোবাসাটাই যেন থাকে সবসময় আমার মাথার উপরে। আর একটা কথা বলে দিই, আমার জন্য তোমাদের মাথা কোনোদিনও হেট হবে না। সুতপাকে বিশ্বাস করেছি, সুতপাকে বিশ্বাস করে ঠকলাম, আর অন্যান্য মানুষের কাছে আমরা ছোট হচ্ছি, খিল্লি করছে, এই জিনিসটা আমার জন্য কোনো সময় হবে না। শুধু বিশ্বাসটা ধরে রাখার জন্য একটু ধৈর্য দরকার, সেই ধৈর্যটা অনেকেই রাখতে পারছে না আমার উপর, তার জন্য তো আর আমার কিছু করণীয় নেই বলো। আমার যেভাবে চলার আমার তো সেভাবেই চলতে হবে, বাদ বাকি যারা কষ্ট পাচ্ছে তাদের জন্য খারাপ লাগছে, এই আর কি। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।